আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা G.A. Foundation Ltd এর প্রজেক্ট দেখতে যাচ্ছি, G.A. Chowdhury Bari। আমাদের এই 10তলা বিশিষ্ট এই ভবনটি মিরপুর 12 এর এভার রোজ স্কুল সংলগ্ন। আমাদের এই প্রজেক্টটির মাত্র 1 মিনিট হাঁটা পথে আপনি পাচ্ছেন মেইন রোড, মিনা বাজার, মিনিসো সহ অন্যান্য সকল যাতায়াত সুবিধা। মোট 4টি সাইজের ফ্ল্যাট নিয়ে আমাদের এই প্রজেক্টটি তৈরি। অর্থাৎ একই ভবনের নিচে আপনি পাচ্ছেন 4টি ভিন্ন ভিন্ন সাইজের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটের যেমন সাইজের ভিন্নতা রয়েছে, তেমনি এদের কাঠামোগত ভিন্নতাও রয়েছে। ঢাকা শহরের ঠিক মেইন পয়েন্টে আপনি যদি আপনার বাড়ির স্বপ্নটি পূরণ করতে চান, তবে এই প্রজেক্টটি আপনার জন্য। আমাদের এই প্রজেক্টটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। G.A. Foundation Ltd, নিরাপদ আবাসন আমাদের অঙ্গীকার।